নমস্কার বন্ধুরা, রেবার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে দেখাতে যাব, এখানে আমি চলে এসেছি 3 নম্বর গেট দমদম ক্যান্টনমেন্ট শিশু উদ্যানে। তো এখানে আজকে একটা বিশাল বড় অনুষ্ঠান বাচ্চাদের নিয়ে শিশু দিবস উপলক্ষে। তো শিশু দিবস উপলক্ষে যে অনুষ্ঠানটা এখানে হচ্ছে, তো তারই কিছু দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকবেন, খুব ভালো লাগবে। এখানে ছোট ছোট শিশুদের সাথে খুব বিকালবেলাটা সবাই খুব এনজয় করলাম। আর কেক কাটা হয়েছে, তারপর এখানে নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে এখানে আজকের দিনটা পালিত হতে চলেছে।
খুব সুন্দর মুহূর্ত। এই ছোট ছোট শিশুরা যাদের জন্য আজকে
আজকে অভিভাবকদের আমরা একসঙ্গে একটু করতালি দিই। ইতিমধ্যে কেক কাটা পর্বটি চলছে। শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় দাদা কেক কাটছেন। বাচ্চাদের উদ্দেশ্যে আজকের এই দিনটি পালিত হচ্ছে। নতুন প্রজন্মকে আরো আলোকিত করার জন্য, নতুন প্রজন্মকে উৎসাহ দেওয়ার জন্য এই আয়োজন সবকিছু দেবাশিস দার হাত দিয়েই আমরা সম্পূর্ণ করছি। আচ্ছা, শ্রীহান গাঙ্গুলির গার্জিয়ান যে আছেন মঞ্চের পাশে আসবেন, বাচ্চাটি আপনাকে খুঁজছে। শ্রীহান গাঙ্গুলি, শ্রীহান গাঙ্গুলির গার্জিয়ান যিনি আছেন প্লিজ মঞ্চের সামনে আসবেন। আমি প্রত্যেকের কোনো রং নেই, আনন্দের কোনো রং নেই। সত্যি এই যে আমরা এখানে এতগুলো মানুষ বাচ্চাদের হাত ধরে রয়েছি একসঙ্গে, এই আনন্দের কোনো রং আছে কি? নেই। পারফরমেন্স এই মঞ্চে দেবে। আমরা প্রত্যেকে আনন্দে হৈ হৈ করে আমরা সময়টা কাটাবো এবং তারপরে রয়েছে নৃত্যানুষ্ঠান। আমি অঙ্কুর ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই। সদস্য, পরিবার সদস্য এবং পুলিশ সদস্য যারা রয়েছে প্রত্যেককে আমি অসংখ্য অসংখ্য ক্ষমা চাইছি আমি প্রত্যেকের কাছে। ওদিকে দেখতে পাচ্ছি শুরু হয়েছে, নৃত্যগায়নে মেতে রয়েছে প্রত্যেক বাচ্চারা এবং তাদের অভিভাবকরা। যেটার জন্য ছোট থেকে বড় প্রত্যেকে মঞ্চের দিকে মা করে তাকিয়ে আছে যে কখন শুরু হবে। একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন অঙ্কুর ক্লাবকে আরো সমৃদ্ধ করেন এবং বিশিষ্ট ব্যক্তিত্বরা যেন অঙ্কুর ক্লাবকে আরো এইভাবে বেঁধে বেঁধে রাখে, যাতে আমাদের এই এলাকার মানুষ, এই এলাকার বাচ্চা কাচ্চা এবং পার্শ্ববর্তী এলাকার প্রত্যেকে আমরা।
এটা কিন্তু পাশ্চাত্যের জিনিস। আমাদের শিশু দিবস কেন হয়? আমরা সবাই জানি যে জওহরলাল নেহেরু তিনি ছোট্ট বাচ্চাদের খুব ভালোবাসতেন, তাই তার জন্মদিনটা তিনি শিশুদের জন্য।
ট্যাবড়া, ট্যাবড়া বললে হবে না, বলো গিলি গিলি আবড়া ডাবরা।
গিলি গিলি আবরাকাডাবরা।
ওকে, চলো তুমি বার করে দেখিয়ে দাও। ভেরি সিম্পল একটা গেম তোমায় রাখার ছিল, তোমাকে বার করে সবাইকে দেখাতে হবে। তুমি এইটা না, রুমালটা কি হলো?
আরে
নেই।
কি বলছো নেই? হাত বার করো। বলছো নেই? আছে কি নেই?
কপিরাইট হয়ে গেল।
আছে? আছে? সবাই বলছে আছে, তুমি বলছো নেই। রুমালটা বার করে সবাইকে দেখিয়ে দাও, নাহলে তুমি জিতবে কি করে?
নেই।
নেই? তুমি একবার বার করে সবাইকে দেখাও তো আছে কি নেই। হ্যাঁ, এটা তো এর মধ্যেই আছে। আমার মনে হয় তোমার মধ্যে চোখে কোনো প্রবলেম হচ্ছে। সবকিছু দেখতে পাচ্ছ ভালোভাবে?
হ্যাঁ।
দেখা যাচ্ছে? চলো তাহলে আমি একটা ইউজ করেছো কখনো? কি বলছো, তুমি করেছো? বা কোন কাজে লাগিয়েছো? দেখো, হ্যাঁ দেখো, করে লাগিয়ে দিন, দেখুন এটাও জোড়া লেগে যাবে। আরে দেখো, দাম তো নিলেনই না, আপনাকে নিতে হবে, নিয়ে লাগাতে হবে। দেখুন, আরে এরকম করে নিন, এরকম করে নিয়ে ভালো করে মিক্স করুন, তবে না জোড়া লাগবে। আরে এরকম করে লাগালে কি করে হবে? আপনাকে বলেছিলাম এর মধ্যে লাগালে আপনাকে এন্ডলেস লোক করে দিল। এই দিক এই সাইডে সরে আসো, একটু এইদিকে আসো। আমি হাত বার করেছিলাম, তোমার তখন থেকে ভুল, হাত তো বাঁধাই আছে, কি করে বার করব? দেখো পায়ের সাথেও বাঁধা আছে পুরো, এই দেখো। ওকে চলো, তাহলে কতক্ষণ লেগেছিল বাদ দে? 2 মিনিট 5 সেকেন্ড, মানে 125 সেকেন্ড। তো আমি অতক্ষণ সময় নেব না। আমি thank you so much. আরে ভয় পেয়ে গেলে কেন তুমি? ও ভয় পেয়ে গেছে। Thank you so much, খুব চেপে বাঁধার জন্য, হাতে পুরো দাগ ফেলে দিয়েছো, এত চেপে বেঁধেছো। Thank you. ওকে, আরে বাবা শুরু করো, স্টার্ট করো, আরম্ভ করো, সবাই একটা বাংলা গান শুনিয়ে দাও।
এই দেবের মুখের গান গাই গো।
দেবের মুভির গান গাইবে? তুমি দেবের মুভির গান জানো?
হ্যাঁ জানি গো।
বাহ, তাহলে কোন গানটা গাইবে? ও তো অনেকগুলো মুভি আছে।
এই করণ জয় গাই গো।
পরাণ যায় গাইবে?
তোমরা আমার সাথে গাইবে?
তোমরা সবাই একসাথে গাইবে? ওকে চলো সবাই একটা লাস্টে একটা গান শুনিয়ে নিই। না বলো।
এই করণ জয় জ্বলিয়া রে।
কি হলো, স্টপ হয়ে গেলে কেন?
এই আমার সাথে কেউ গাইছে না তো।
আচ্ছা সবাই একসাথে তাহলে গাইবো। ওকে সব রেডি? না সবাই একসাথে গাইবো, বলো।
এই করণ জয় জ্বলিয়া রে, এর আগে আর জানি না রে।
কি হলো, এর আগে আর জানো না?
না গো, এর আগে জানি না।
এখানে খাওয়া দাওয়া, তারপর এখানে ম্যাজিক শো, বাচ্চাদের নাচ গান, কথা, হাসি তামাশার মধ্যে দিয়ে সারা বিকালটা বাচ্চাদের সাথে সবাই বেশ এনজয় করলো। আর বাচ্চাদেরও ভীষণ ভালো লাগলো এখানে। আর আমার তরফ থেকে সকল ছোট শিশুদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম, আর বড়দের জানালাম প্রণাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।